আজকের রেসিপিটা কিন্তু বিকেলের নাস্তা হিসেবে একটা বেস্ট রেসিপি। আজকে আপনাদের সাথে এরকমই মজার একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। ফার্স্টে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর ভিতরে কিন্তু আমি দিয়ে দিব আটা। চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি। এখন এর ভিতরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়ে হাত দিয়ে একটু মিক্স করে নিব। এখন এর ভিতরে আমি অ্যাড করে দিব কুসুম গরম পানি। এখানে কুসুম গরম পানিটা অ্যাড করবেন, তাহলে কিন্তু ডোটা অনেক সফট হবে। খুব বেশি গরম না, কুসুম গরম হলেই হবে। এখন হাত দিয়ে খুব ভালো করে একটা সফট do তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন আমি হাতে একটু তেল নিয়ে উপর দিয়ে মেখে দিব, যাতে এই ডোটা শক্ত না হয়ে যায়, সেজন্য একটু খেয়াল রাখতে হবে। তেল দিলে আর এই শক্ত ভাবটা থাকবে না। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর মরিচ কুচিটা। আর এখন এই পেঁয়াজ মরিচটাকে আমি একটু সফটলি করে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত একটু নরম না হয় ততক্ষণ পর্যন্ত। আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এর ভিতরে আমি অ্যাড করে দিব মুরগির বুকের মাংস। আর এই মাংসটাকে কিন্তু আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে সিদ্ধ করে নিয়ে হাত দিয়ে এরকম করে ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু টুকরো টুকরো করেও দিতে পারেন। আর এর ভিতরে এখন আমি দিয়ে দিব সবজি, লাইক আমি এখানে গাজর আর হচ্ছে গিয়ে বাঁধাকপিটা কুচি করে নিয়েছি। আপনারা এখন অনেক সবজি পাওয়া যায়, আর যেরকম পছন্দ হবে সেই সবজিটা দিয়েই কিন্তু এই নাস্তাটা ইজিলি তৈরি করতে পারবেন। আমি এখানে একটু সয়া সস অ্যাড করে দিচ্ছি আর একটু টমেটো সস। আপনারা অবশ্যই এটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখন আমি এটাকে খুব ভালো করে একটু ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত এর ভিতরে যে একটু পানি বের হয়েছে ওটা শুকিয়ে না যায়। আর এই পর্যায়ে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আগে অ্যাড করবেন না, কারণ যেহেতু দুইটা সস ব্যবহার করা হয় এখানে কিন্তু সসে অবশ্যই লবণ থাকে, এজন্য লবণটা পরে অ্যাড করাই ভালো। আমার কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে পুরটা তৈরি করা। এখন আমি এটাকে সাইডে রেখে দিব। রেখে দিয়ে যেই ডোটা আমি তৈরি করে রেখেছিলাম আটার, সেটা আমি একটু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব যাতে আর একটু সফট হয়। এখন এই যে পিঁড়িতে করে আমি লেচি কেটে নিব। আমি আমার পছন্দ অনুযায়ী লেচি কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা ছোট বড় যার যেরকম ইচ্ছা করে নিতে পারবেন। এই ডোটা থেকে চারটা লেচি কেটে নিয়েছি। আপনারা কিন্তু যদি চান আর একটু ছোট করে করবেন সেটাও করতে পারেন। এই তো এখন ওখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। আর রুটিটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। রুটিটা একদম পাতলা হবে, যতটা পাতলা করা সম্ভব। এখন একটা ছুরির সাহায্যে আমি চারপাশ দিয়ে একটু অতিরিক্ত যেই সাইডগুলো আছে একটু কেটে দিলাম। এখন মাঝখান দিয়ে আরেকটা কাট করে দিব। আমি এখানে মোট চার টুকরা করব।
আর এই রেসিপিটাতে আমি অনেক ইজি করে দেখানোর ট্রাই করেছি, আশা করছি আপনারা অবশ্যই দেখে বুঝে নেবেন। এখন আমি সেই যে কেটে রাখলাম সেখান থেকে এক পিস নিয়ে নিলাম, নিয়ে এই যে দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে কিন্তু একটু টেনে টেনে লম্বা করে দিচ্ছি, কারণ এটা একটু টেনে টেনে লম্বা করে দিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এই কাজটা এইভাবে না করে যার যেভাবে সুবিধা হয় সেভাবে করতে পারেন, বাট এইভাবে আমি করেছি দেখার সৌন্দর্যের জন্য। আর ভাজলে কিন্তু এটা অনেক অনেক ক্রিস্পি হয় এই জন্য। এখন আমি একটার উপর আরেকটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এর ভিতরে যে পুরটা রেডি করে রেখেছিলাম চিকেনের, সেই পুরটা দিয়ে দিব। এখানে পুরের পরিমাণটা আসলে যে যেরকম খাবেন সেরকম দিয়ে নেবেন। এখন এই যে সাইডগুলোতে আমি কিন্তু একটু পানি দিয়ে দিচ্ছি যাতে কোনোরকমভাবে খুলে না যায়। আপনারা চাইলে কিন্তু পানির পরিবর্তে আটা গুলিয়েও দিতে পারেন, যেটা যার যার পছন্দ। এখন এই যে আমি ভাজ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু খুবই ইজি, আপনারা একবার দেখলেই পারবেন। এভাবে করেই আমি সবগুলো বানিয়ে নিব। এক এক করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে চুলায় আমি একটা কড়াই বসিয়ে তার ভিতরে কিন্তু তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। আর তেলটা খুব বেশি গরম না, কুসুম গরম এর ভিতরে দিবেন, কারণ বেশি গরমে দিলে আপনার হচ্ছে গিয়ে কালারটা অনেক দ্রুত চলে আসবে, ভিতরে কিন্তু হতে চাইবে না। এই জন্য কুসুম গরমের ভিতরে দিবেন। এই তো আমি এখন একবার উল্টিয়ে নিচ্ছি। আর এটা যে খেতে এত মজা, এত মজা, আপনারা চাইলে কিন্তু এটা ফ্রোজেনও করতে পারেন। আমি যেরকম দেখিয়েছি ওরকম একসাথে অনেকগুলো বানিয়ে এভাবে হালকা ভেজে আপনারা এয়ারটাইট বক্সে করে বছরকে বছর খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। যখন ডিপ ফ্রিজ থেকে বের করবেন শুধু গরম তেলের ভিতরে ছাড়বেন, আর এই যে এরকম কালার করে নিয়ে ভেজে নিলেই হবে, রেডি হয়ে যাবে। খুব দ্রুত এই কাজটা করা যায়, আর অতিথি আপ্যায়নও কিন্তু ইজিলি করতে পারবেন। এখন আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই যে আমি একটা কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটার ভিতরটা কতটা সফট। আপনার উপরে হচ্ছে ক্রিস্পি থাকবে আর ভিতরে একটু জুসি জুসি টাইপের থাকবে, অনেক অনেক মজা। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই ফলো করবেন, মেহমান আসলে কিন্তু ঝটপট করে তৈরি করে দেওয়া যাবে। আর যদি ফ্রোজেন করে রাখেন তাহলে তো দুই মিনিটের ব্যাপার। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অ্যান্ড ধন্যবাদ। আর যারা করেননি তারা আশা করছি করে নেবেন, পাশে থাকবেন লাইক শেয়ার করে। ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নতুন আর এক কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।